কি? আমি যেতে দেবো না তোকে।
আরে
গার্লফ্রেন্ড নিয়ে যাবে? গার্লফ্রেন্ড
বউদের নিয়ে যাওয়া হচ্ছে না, বউরা ক্যান্সেল, এটা ওদের গার্লফ্রেন্ড। এই গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো চলে এসেছি আর একটা নতুন মজার প্র্যাঙ্ক নিয়ে। তো আজকের প্র্যাঙ্কটা হচ্ছে কি নিয়ে, আজকে আমি যাব আমার বন্ধুদের সঙ্গে ঘুরতে, মানে অরিজিনাল না, আমি বলবো, ঠিক আছে, ফোনে কথা বলবো, ঠিক আছে। আজকে যাব আমি রাত 12টায় বেরোবো, এইটাই আমি ওকে আজকে বলবো। আর বলার পরে ও কি রিয়াকশান দেয় সেটাই আজকে দেখার বিষয় আছে, ঠিক আছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা চালু করি। তো গাইস ক্যামেরা সেট করে দিয়েছি, ঠিক আছে, আর একটা ফোনও নিয়ে চলে এসেছি, ঠিক আছে। ফোনে এখন কথা বলবো, আর আমার বউ আছে বাইরে, ঠিক আছে। হট করে যদি চলে আসে আর করতে পারবো না। তো বেশি কথা না বাড়িয়ে চলো প্র্যাঙ্কটা চালু করি। হ্যাঁ হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ বেরোবো তো, এই তো গোছাবো এবারে। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, রাখ রাখ রাখ, আমার বউ শুনে নিলে আর যেতে দেবে না, ঠিক আছে, রাখ রাখ রাখ। হ্যাঁ ঠিক আছে, আমি গুছিয়ে নিচ্ছি তাড়াতাড়ি, চল। হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছে 12টার সময়, চল।
তুমি পানি খাবে বললে আমি পানি আনতে গেলাম। হ্যাঁ, পানি খাবে বললে পানি আনতে গেলাম।
হ্যাঁ রাখো।
জামা পরছো কেন এখন এত রাত্রেবেলা?
ঠান্ডা লাগছে, একটু ঘুরতে যাবো, ঘুরতে যাওয়ার প্ল্যান হয়েছে, ঠান্ডা লাগছিল বলে এইটা পরে নি।
এত রাত্রের বেলা কোথায় ঘুরতে যাবে তুমি?
এখন যাবো না, 12টার দিকে বাড়াবো। দিয়ে বন্ধুদের সঙ্গে হঠাৎ করে প্ল্যান হয়েছে।
কি কি বলছো তুমি?
আরে বন্ধুদের সঙ্গে প্ল্যান হয়েছে
মাথা ফাতা খারাপ হয়ে গেছে?
ঘুরতে যাবো, হঠাৎ করে প্ল্যান হয়েছে বন্ধুদের সঙ্গে।
কিসে করে?
একটা বন্ধুর টাটা সুমো আছে, টাটা সুমো করে যাবো।
তা আমাকে একবার বললে না, তুমি বললে পানিটা নিয়ে আসো তো আমি খাবো। তো পানি আনতে পাঠিয়ে কি করছো তুমি?
হ্যাঁ এই তো হঠাৎ করে প্ল্যান হয়েছে।
জামা কাপড় গুছাচ্ছ কেন তুমি?
জামা কাপড় নিয়ে যেতে হবে তো, ঠান্ডার জামা কাপড় নিয়ে যাবো না, ঠান্ডা দিচ্ছে,
যেতে হবে না, যেতে হবে না, যেতে হবে না, যাও।
এমনি করলে হয়? তাদের কথা দিয়ে দিয়েছি,
যেতে হবে না তো বলছি।
না গেলে হবে না। আসবে
ভাল লাগছে না বলে দিচ্ছি।
কেন?
তুমি কেন যাচ্ছ একা একা? আমি যাব না।
তা আমি যাবো না, ঘুরতে যাবো না?
তা আমি যাব না, আমি যাব না।
বউদের বারণ করেছে নিয়ে যেতে, বন্ধুদের, শুধু বন্ধুদের ট্রিপ।
না, আমি যেতে দেবো না, আমি যেতে দেবো না, আমি যেতে দেবো না।
আরে বাবা বন্ধুদের ট্রিপ, এটা ছেলেদের ট্রিপ শুধু।
তুমি যাও তো। তুমি কখন প্ল্যান করলে? আমাকে ওই পানির বোতল আনতে গিয়ে ফোন করলে, আমি তো ওখানটায় শুনছিলাম।
কালকে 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 বলেছে,
তো তুমি আমাকে বলবে না কেন যে আমি যাবো?
বলার টাইম পাইনি। তোমাকে বললে তুমি যেতে দিতে?
কে কে যাচ্ছে শুনি?
আমরা চারজন যাচ্ছি, আর দুজন আছে, দুজন আর গার্লফ্রেন্ড যাবে।
কি? তুমি ওই গার্লফ্রেন্ড যাবে ওরা, তুমি দু একা যাচ্ছ?
আরে ওরা তো ওদের গার্লফ্রেন্ড নিয়ে যাবে।
কে কে যাচ্ছে? কটা ছেলে যাচ্ছে?
চারজন যাচ্ছি, আমরা দুজন আছি, আমি আর সাহিল। সাহিলকে চেনো তো তুমি?
ঢেমনামো করছো, ওই মেয়েগুলো যাবে, তুমিও যাবে ওদের সাথে?
আরে ওরা তো ওদের।
ওদের হোক, আমি তাহলে যাবো, তাহলে আমাকে নিয়ে চলো।
না, বউদের নিয়ে যেতে বারণ করেছে, শুধু ছেলেরা।
তুমি নিশ্চয়ই তাহলে কিছু একটা ব্যাপার আছে এরা।
কি আছে, আমরা তো এমনি ঘুরতে যাচ্ছি, এনজয় করতে যাচ্ছি।
তো তুমি কেন যাচ্ছ?
তা আমি যাবো না বন্ধুদের সঙ্গে বলো?
তো তুমি আমাকে একবারও বলবে না যে আমি যাচ্ছি ঘুরতে?
তুমি শুনলে রেগে যায় তো, তাই জন্য বললাম।
না, আমি যেতে দেবো না, জামা কাপড় খুলে দাও, আমি যেতে দেবো না কিন্তু বলে দিচ্ছি, আমি যেতে দেবো না, আমি যাবো না মানে তোমাকে যেতে দেবো না।
না, আমাকে যেতেই হবে, তুমি অমনি করো না। উফ উফ,
ওই জন্য ব্যাগও এনেছে, এসব এনেছে, আমি যেতেই দেবো না তোমাকে, আমি জানি না,
আরে বাবা কথা তো হয়ে গেছে, আজকে 12টার সময় যাবো।
আমি যেতে দেবো না, সব ফেলে দেবো কিন্তু বলে দিচ্ছি, রেগে যাচ্ছি আমি।
আরে বাবা, তো তো তো
না, আমি রেগে যাচ্ছি, যেতে দেবো না,
উফ, এমনি করছো কেন তুমি? আমি কি কবে দিয়ে ঘুরতে গেছি বলো?
আমি যাবো বলে দিচ্ছি। তা আমিও তো যাইনি।
তোমাকে এর পরের বারে নিয়ে যাবো, যখন সবাই সবার বউকে নিয়ে যাবে, কেউ কারোর বউকে নিয়ে যাচ্ছে না।
না, আমি যাবো, আমি যাবো, আমি যাবো, আমি যাবো, যাবো, আমি যাবো,
উফ, আরে আমরা তো শুধু ছেলেরা যাচ্ছি, আমরা কি
না আমি যাবো,
তোমাকে এর পরের বারে নিয়ে যাবো? আমরা যখন আমরা আলাদা যাবো, যখন সবাই।
না আমি যাবো, আজকে এই যাবো। তুমি দুটো মেয়ে যাচ্ছে তো,
না, আজকে হবে না, ওইটা ওদের গার্লফ্রেন্ড তো।
ওদের গার্লফ্রেন্ড হোক, তুমি যাবে কেন? ওরা যাচ্ছে যাচ্ছে,
আমার গার্লফ্রেন্ড থাকলে আমি নিয়ে যেতাম আমার গার্লফ্রেন্ডকে।
গার্লফ্রেন্ডকে নিয়ে যাবে, গার্লফ্রেন্ডকে নিয়ে যাবে,
আরে গার্লফ্রেন্ড বউতে নিয়ে যাচ্ছে না,
গার্লফ্রেন্ডকে নিয়ে যাবে, গার্লফ্রেন্ডকে নিয়ে যাবে, তাহলে আমাকে আমি তো আছি, আমাকে নিয়ে যাবে।
আমার নেই তো, কোথায় নিয়ে যাবো? না, বউদের নিয়ে যাওয়া হচ্ছে না, বউরা ক্যান্সেল, শুধু ছেলেরা এনজয় করবে, শুধু ছেলে।
তো বৌদি শুধু তাহলে ছেলেরা যাক, শুধু ছেলেরা তাদের গার্লফ্রেন্ডকে নিয়ে যেতে হবে।
ওরা ওদের গার্লফ্রেন্ড নিয়ে যাচ্ছে তাই জন্যে।
আমি জানি না, আমি যেতে দেবো না, সব ঢুকিয়ে রাখবো।
আরে বাবা অমনি করো না, আমাকে কথা দেওয়া হয়ে গেছে আমার।
আমি জানি না, আমি যাবো, যাবো, আমিও যাবো তাহলে, আমিও তাহলে জামা গুছিয়ে নেবো, আমি যাবো, আমি যাবো বলছি, যাবো, আমি যাবো তো বলছি, আমি যাবো, যাও আমি নিয়ে যাচ্ছি,
তো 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 কোচা তো গুলিও না, তুমি সরো না, আমাকে যেতে দাও না। না, উফ বাবা দেখতে পাচ্ছি এমনি গুলালে হয়। উফ, আরে কেন অমনি করছো বলো? কেউ তো কারোর বউকে নিয়ে যাচ্ছে না, চারজন,
জামা খুলে দাও, আমি যাবো। না যাক, দুটো মেয়ে যাচ্ছে তো,
ওইটা ওদের গার্লফ্রেন্ড,
গার্লফ্রেন্ড হোক, আমি যাবো ওদের সাথে, ওদের সাথে আমি যাবো।
নিয়ে যাবে না ওরা, ওদের আমাদের
তো তুমি কোন সাহসে বলেছো আমি যাবো? তুমি কোন সাহসে আমাকে একবারও বলার প্রয়োজন না, আমাকে নিয়ে যাবে, আমিও তো কবে থেকে যাইনি।
যাবো না আমি। কবে দিয়ে তো ঘুরতে যাইনি, তোমাকে নিয়ে যাবো এরপরে যখন ট্যুর হবে আবার নিয়ে যাব, একদিন থাকবো আর চলে আসবো।
না, আমি এখনই যাব, আমি এখনই যাবো, এরকম করো না।
তুমি অমনি করছো কেন? তোমাকে নিয়ে যাবো আমি,
আমি যাবো, আমি বুঝো না, যাবো, না আমি যাবো, আজকেই যাবো আমি।
তোমাকে আমি এর পরের বারে নিয়ে যাবো। হ্যাঁ আজকে হবে না গো, হয়ে গেছে কথা।
আমি যাবো, দেখি কাকে ফোন করেছে, কাকে ফোন করছে দেখি, কই দেখি
সাহিল ফোন করেছিল, দেখো এক্ষুনি সবে কথা হয়েছে, ঠিক আছে?
ওকে ফোন করি, তুমি ফোন করি ওকে, কজনে যাচ্ছে আমি জিজ্ঞেস করি।
ফোন করবে কেন ওকে? কাউকে ফোন করতে হবে না অত,
আমি করছি, ও মেয়েরা যাবে কেন? আমি ওকে ফোন করে জিজ্ঞেস করবো, আমি জিজ্ঞেস করবো তো ওকে, আমি জিজ্ঞেস করবো, নয় ফোন ভেঙে আচার মারবো ওক্ষুনি।
কাউকে ফোন করতে হবে না তো। না না, অত কাউকে ফোন করার দরকার নেই।
আমি যাবো তোমাদের সাথে, আমি জামা গুছিয়ে, আমি জামা গুছিয়ে আমি যাবো, নয় তোমাকে যেতে হবে না, আমি গুছিয়ে দিচ্ছি।
আরে বাপ, দেখ না ছিঁড়ে যাবে তো জামাগুলো, এইগুলো ঠান্ডার সব জামা তুমি আমি বার করেছি, গুছিয়ে গুছিয়ে রাখা ছিল, আর তুমি সব।
কত দূরে যাচ্ছ?
দীঘা যাবো, দীঘা।
আমি যাবো
তোমাকে আমি পরের বারে নিয়ে যাবো বলছি, শোনো, তোমাকে আমি পরের বারে নিয়ে যাবো,
না, আমি আজকেই যাবো।
আজকে হবে না গো।
আমি জামা গুছাচ্ছি
না, তোমাকে আমি পরে আলাদা করে নিয়ে যাবো, আমরা এক সপ্তাহ গিয়ে থাকবো।
না, আমি আর তোমাকেও তাহলে যাওয়া যাবে না, যা যাবে না তোমার, আমি যেতে দেবো না। সব গুছিয়ে রাখি,
এমনি করলে হয় বলো?
সব গুছিয়ে রাখি, যেতে হবে না, যেতে দেবো না।
হুম, 12টায় বেরোতে হবে, এখানে 10:30 বাজে,
কই 10:30 বাজে দেখি, আমি দেখি সাহিলকে ফোন করি,
10:30 বাজে। ফোন ফোনে
ফোনটা আমি ভেঙে দেবো তাহলে এক্ষুনি।
উফ,
তার মানে কিছু একটা ব্যাপার আছে, সাহিলকে ফোন করতে দিচ্ছে না মানে কিছু একটা ব্যাপার আছে।
না
দেখি আমি ফোন করে দেখি।
কি ব্যাপার থাকবে, আমরা যাব, ঘুরবো, চলে আসবো, একদিন থাকবো, চলে আসবো।
না যাবে না, যাবে না, আমাকে নিয়ে যাবে তো যাবে, নাহলে আমি না, আমি আজকেই যাবো, ওদের সাথেই যাবো।
তোমাকে এর পরের বারে নিয়ে যাবো আমি।
ওই কে দুটো গার্লফ্রেন্ড আছে, আমি যাবো।
তোর গুলিও না তো আমাকে, রাগাচ্ছ খালি।
তাহলে আমি জামা গুছাই, আমিও যাবো।
তুমি নিয়ে যে হবে না গো, হবে না তোমার, না আজকে হবে না, তোমাকে আমি পরে নিয়ে যাব, তোমাকে আমি পরে নিয়ে যাবো বলছি তো, আজকে হবে না।
আমি যাবো তো বলছি তো, আজকেই আমি যাবো, এক্ষুনি যাবো না। কোনো ফোন আমি ভেঙে দেবো, ফোন ভেঙে দেবো বলে দিচ্ছি। আজকেই যাবো আমি, ভাল লাগে না, আমি যাবো আজকে। কিন্তু আমি এখানে গুছিয়ে দিচ্ছি, আমিও যাবো। সাহিলকে ফোন করে, সাহিলকে ফোন করে বলো মধুয়ে যাচ্ছি, যাও বলো,
তোমাকে আমি পরে নিয়ে যাব, হবে না, ওর কথা হয়ে গেছে। তোমার ওকে দিয়ে ওকে বলে রাখবো, ঠিক আছে?
ফোন করি দাও, আমি ফোন করি ওকে।
শুনবে তো আমার কথাটা শোনো,
তুমি একা একা ঘুরতে যাবে, আমি যাবো না।
আমার কথাটা শোনো। এই দেখো, ওকে ওকে আমি বলে রাখবো, ঠিক আছে?
না, আমার মাথায় হাত বুললে বোঝাতে হবে না, দুটো মেয়ে যাচ্ছে মানে কোনো একটা ব্যাপার আছে।
ওকে, ওটা তো ওদের গার্লফ্রেন্ড বলো।
তাই ওকে আমাকে ফোন করতে দাও, তাহলে ফোন করতে দাও।
তোমার এর ওকে আমি বলে রাখবো এর পরের বারে, ঠিক আছে?
আমি জানি
সবাই সবার বউকে নিয়ে যাওয়া হবে, ঠিক আছে?
না না না, আমি আজকেরই যাবো। আমি এখন এখানে গুছেছি, ব্যাচেলার হোক আর চেচেলার হোক, আমি আজকে যাবো।
আরে এইটা ব্যাচেলার পার্টি গো।
চলো আমি জামা বের করছি, আমি যাবো বলছি তো,
আজকে হবে না, না পরের বারে নিয়ে যাবো তোমাকে আমি পরের বারে নিয়ে যাবো।
যাবো বলছি তো আমি। না আমি আজকেই যাবো, আমি আজকেই যাবো, আমি নেবো না।
হ্যাঁ না আজকে হবে না,
তো ওকে আমাকে ফোন করতে দাও।
বোঝার চেষ্টা কর। না ফোন করা যাবে না, না ফোন করা যাবে না।
ঠিক আছে, আমি ফোন করে ওকে জিজ্ঞাসা করবো যে তোরা কজন যাচ্ছিস। তো ফোন করতে
আমরা বললাম তো 4টে ছেলে আর 2টো মেয়ে যাচ্ছে।
আমি নিজে থেকে কনফার্ম হয়ে যাই।
না কনফার্ম আমি বলছি, আমার কথা বিশ্বাস নেই তোমার?
না আমার বিশ্বাস নেই।
হ্যাঁ
ও দুটো মেয়ে যাচ্ছে শুনেছি, আমার রাগ হয়ে গেছে।
তোমাকে পরে আমি নিয়ে যাবো বলছি তো।
যদি বলতে যে আমরা এক ছেলেরা ছেলেরা যাচ্ছি তো ঠিকই।
তুমি সরো, আমাকে গুলিও না, সরো, আমাকে আমাকে এ করতে দাও, গোছাতে দাও।
আমি ফোন করবো, আমি ওকে ফোন করবো। গোছাতে আমি দেবো না।
কেন করছো? আমাকে দেরি হয়ে যাচ্ছে, 10:30 পার হয়ে গেল।
আমি যাবো, তুমি ফোনটা দাও, আমি ওকে বলবো আমি গেলে তোর প্রবলেম আছে, আমি যাবো তো।
প্রবলেম আছে তাই জন্যই তো বলছি, সরো।
না না আমি যাবো, আমি যাবো বলেছি যাবো। তো তোমার তাতে কি? ও কিছু বলছে কি?
ওর সঙ্গে কথা হয়ে গেছে তাই জন্যই তো বলছি তোমাকে।
তুমি ওকে ফোন করে বলো যে আমার বউ যাবে বলছে, নিয়ে যাবো।
বলেছি আমি, ও হবে না, শুধু ব্যাচেলার ছেলেরা যাবে, আমরা বন্ধুরা কটাই যাচ্ছি শুধু।
না তুমি নিজে থেকে নিজে থেকে। না আমি যাবো ওদের সাথে, তোমার সাথে আমি যাবো না, যেতে দেবো না।
হবে না, তোমাকে পরে নিয়ে যাবো, তোমাকে পরে নিয়ে যাওয়া হবে,
আমি আজকেই যাবো, আমি নিয়ে যাবো কি যাবো জানি না আমি।
আজকে হবে না। সরো, আমি যাবো, সরো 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 সরো। এবারে রেগে যাচ্ছে।
আমি রেগে যাচ্ছি এবারে।
কি হলো? কাঁদছে কেন?
আমি যাবো,
কাঁদছে কেন?
আমি যাবো।
কাঁদো না, কেঁদো না, এই প্র্যাঙ্ক করছি গো, প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি গো। সেই দেখো ক্যামেরা লাগানো, কেঁদো না। আরে প্র্যাঙ্ক করছি গো তোমাকে, আমি তোমাকে ছেড়ে যেতে পারি বলো?
করবে কেন?
এত এ তুমি এমনি ভাবে কাঁদলে হয়? আমি তো প্র্যাঙ্ক করছি।
যেখানে হবে আমি যাবো,
হ্যাঁ তোমাকে আমি নিয়ে যাবো, তোমাকে ছাড়া আমি কোথায় যাবো বলো?
যাবো কিন্তু।
হ্যাঁ এ তো প্র্যাঙ্ক করছিলাম আমি। এই দেখো ক্যামেরা।
কই
তোমাকে ছাড়া আমি কোথায় যাবো বলো? তোমাকে যেখানে যাই তো তোমাকে নিয়ে যাই, তোমাকে
হ্যাঁ আমাকে নিয়ে যাবে, আমাকে নিয়ে যাবে গাইস, তোমরা বলো তো।
ছাড়া কোথাও যাই আমি বলো?
না
তাহলে তুমি কি করে ভাবলে তোমাকে নিয়ে ছাড়া আমি চলে যাব?
তাই ভাবছি তো আমি, তাই ভাবছি কোনোদিন আমাকে না নিয়ে যায় না, একটুখানি সামালি গেলেও বলে আমার সাথে চ, আর আজকে বলে হঠাৎ করে বলে যাবো।
গাইস কেঁদে ফেলেছে, দেখেছো কত ভালোবাসে আমায়।
এমনি ভালোবাসি তোমাকে ছাড়া আমি কোথাও যাবো না, ঠিক আছে?
ঠিক আছে।
গাইজ, এমনি ভিডিও দেখতে হলে সবাই সাবস্ক্রাইব করবে। আর একটু ভিডিওটা ইমোশনাল হয়ে গেছিলো, আমি বুঝতে পেরেছি, কাঁদিয়ে ফেলেছিলাম আমার বউকে।
লাইক করবে।
তো এমনি এমনি প্র্যাঙ্ক আর আমি করতে চাই না, ঠিক আছে? এইটাই মনে হয় লাস্ট হবে, কারণ কি আমি আমার বউকে কাঁদাতে চাই না। তো চলো নেক্সট ভিডিওতে মানে একটু আলাদা টাইপের প্র্যাঙ্ক করা হবে, কিন্তু এমনি না। তো দেখা হবে নেক্সট প্র্যাঙ্কের সঙ্গে। টাটা।